নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতা আসবে তারা তো নির্বাচন চাই নির্বাচন চাই বলে গলা ফাটানোর আগে স্পেসিফিকলি বলতে হবে যে ভাই যে তারা তারা কি করবে। মানে তারা আমি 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 মানলাম যে ধরেন এখন নির্বাচন হলে বিএনপি নির্বাচনে জিতে আসবে, বা জামাত বিএনপির সঙ্গে নিয়ে, বা বিএনপি জামাতের সঙ্গে নিয়ে, বা বিএনপি একলা একলা নির্বাচনে জিতে আসবে, কিন্তু নির্বাচনে জিতা তারা করবেটা কি? আপনারা আছেন ভেগ একত্রিশ দফা তেতাল্লিশ দফা দফার দফা রফা নিয়ে। আমি কেন বাপু তোমার এখন আর বিশ্বাস করবো? এমন তো না যে আমি বিএনপির জীবনে দেখি নাই, দেখছি তো। আগের চেয়ে কোথায় আপনারা আলাদা হইবেন বলেন তো? নতুন কি করবেন? স্পেসিফিক্যালি তাদের তো বলতে হবে যে ভাই আমরা তাহলে এই সংস্কার করব, এইটা করব, হাসিনা এই কারণে ফেসিস্ট হয়ে উঠেছিল, কিন্তু উনাদের সংস্কারটা কি আসলে? আপনি যখন ওনাদেরকে এগুলি জিজ্ঞেস করবেন ওরা আপনার একত্রিশ দফা দেখাই দিবে সাপের পাঁচ পায়ের মতো, কিন্তু তার মধ্যে কত কাগজে পরিবর্তন আছে, কত কাঠামো, মানে তার মধ্যে যতগুলি কাগজে পরিবর্তন আসে তত কিন্তু কাঠামোগত পরিবর্তন নাই। যেমন কাগজের পরিবর্তনে বলা যায় আমরা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য আনবো, কিন্তু কিভাবে আনবেন? ইংরেজিতে একটা কথা আছে, চ্যারিটি বিগিনস এট হোম। আপনারা প্রথমে বলেন আপনারা দলের ভিতরে কিরকম সংস্কার আপনারা আনতেছেন, কিভাবে গণতন্ত্র আনতেছেন, আপনাদের নেতা কিভাবে নির্বাচন করবেন, কে কর্মী হবে, দলটা কিভাবে পরিচালনা করবেন, কোন আদর্শ ফলো করবেন, কিভাবে আপনাদের জবাবদিহি নিশ্চিত করবেন, বিচার বিভাগকে কিভাবে স্বাধীন রাখবেন, এই সব কিছুতে আপনারা শুধু, আমি আবার কইতেছি, আপনারা শুধু লিপ সার্ভিস দিয়ে যেতেছেন, কিন্তু আর খালি নির্বাচন চাই নির্বাচন চাই গণতন্ত্র আসতে হবে, এগুলি আপনারা বলে বেড়াইতেছেন। যেহেতু আপনারা দ্রুত নির্বাচন চাইতেছেন, তাহলে বলেন যে এইগুলি সংস্কারের কাজ আপনারা করবেন, ঘোষণা দেন, এবং এই ঘোষণা আসতে হবে দলের এক নম্বর লোকটার কাছ থেকে, এক নম্বর এক নম্বর লোকটার কাছ থেকে। আপনারা বলতেছেন না কিন্তু কোন জিনিসটা না করে মানে কি করবেন আপনারা, এটা আপনারা পরিষ্কার কইতেছেন না, কিন্তু আপনারা বলতেছেন না কোন জিনিসটা না করে আপনারা ফেসিবাদী হয়ে উঠবেন না। আপনাদের বাংলাদেশের নির্বাচনে কোনো দলের থেকেই আমরা স্পষ্ট কোনো প্রতিশ্রুতি পাই না। ইশতেহার বলে একটা জিনিস থাকে বটে, ইশতেহারের মধ্যে অনেকগুলি ভালো কথার সন্নিবেশ ঘটান অনেকজন গুরুত্বপূর্ণ অধ্যাপক বিজ্ঞজন মিলা, কিন্তু সেই ইশতেহারও পরে দিয়ে মানা হয় না, এবং ইশতেহারের মধ্যে অনেক কিছু ভেগ থাকে। যেমন আওয়ামীলীগ তার নির্বাচনী ইশতেহারে দুই হাজার আঠারো আগে লিখছিল যে সকল সংসদ সদস্যদের, আওয়ামীলীগের সকল এমপি মন্ত্রীদের প্রত্যেক বছর বছর তাদের সম্পদের হিসাব দেওয়া হবে। সেই সম্পদের হিসাব চাইতে গেলে তারা বলতো আমরা তো এটা ইয়াকে দেই, মানে বলছিল ইশতেহারে যে পাবলিকলি দেবো, তারপর ওরা বলে যে তারা এটা দেয় হচ্ছে এনবিআর কে বা যারা যাদের কাছে ট্যাক্স টুক্স দেয় তারা তাদেরকে দেয়। সেই জন্য আমরা বলতেছি যে ভাই আপনারা যে ফেসিবাদী হয়ে উঠবেন না, এটা আমরা কেমনে বুঝবো? এখন আপনারা একটা পপুলিস্ট জায়গা থেকে কোনো মতে যা ইচ্ছা বইলা টইলা দুনিয়ার ভালো কথাটা বইলে গিয়া চেয়ারে বসে পড়েন, আর আমাদেরকে বসায় দেন ইলেকট্রিক চেয়ারে। তখন আমরা থাকি হচ্ছে আপনাদের দয়, এবং আপনারা তখন শেখ হাসিনার মতো বলতে থাকবেন আমি তোমাদেরকে এইটা দিছি, ওইটা দিছি, টেলিভিশন দিছি, মেট্রো দিছি, দেশ উন্নয়নের জোয়ারে ভাসায় দিছি, আর আমাদের দাঁত কিরমির করতে করতে এগুলি সহ্য করা ছাড়া উপায় থাকবে না। ভোটের মাধ্যমেই হোক আর ভোট ডাকাতি করাই হোক, ইলেকশনের একটা দিন বাদে যে ব্যবহার সরকার আমাদের সাথে করে তা জমিদার আর প্রজার মতন। আমাদের কপাল খারাপ হইলেও এই আমাদের কপাল যে খারাপ, এইটার এটা এটা আমরা কেমনে বুঝি জানেন? আমাদের এই কপাল খারাপ হইলো যে এই কাজগুলি অনির্বাচিত সরকারও করে।
মানে যে মানে মানে নির্বাচিত হয়ে আমগরে জ্বালায়, ভোট ডাকাতি করে আমগরে জ্বালায়, অনির্বাচিত সরকারও এই একই কাজ করে। এই অনির এই এই অনির্বাচিত সরকারগুলির কাছ থেকেও আমাদের আশা দ্রুত ফুরায় যায়। আমরা যখন আপনাদের নির্বাচন করতেছি, সুতরাং আমরা যখন আপনাদেরকে নির্বাচিত করতেছি, আমরা যখন আপনাদেরকে ভোট দিতেছি, এই মানে আমগো কথা বাদ দেন, এই যে জেনজিরা বা মিলেনিয়ালরা যারা প্রথমবারের মতো ভোট দিবে, এইটা কিন্তু তাদের আমানত। এই জীবনে তারা ভোট দেয় নাই কিন্তু, মনে রাখেন। তাইলে আপনারা আমাদের সামনে ওয়াদা করেন, বলেন আমি ওয়াদা করতেছি যে আমি যদি নির্বাচনের সংস্কার না করি, মানে নির্বাচনের ব্যবস্থা সংস্কার যদি আমরা না করি, পরপর দুই বেশি দুইবারের বেশি যদি প্রধানমন্ত্রী থাকি, আমি যদি বিচার বিভাগ নিয়ন্ত্রণ না করি, আমার যদি ক্ষমতার কোনো ভারসাম্য না থাকে, তাহলে আগামী কল্য হইতে তোমরা আমার নামে ওকে তোমরা আমার নামে ডট ডট এবং আমাকে ভাগাই দিও। সেইটা তো আপনারা কইতেছেন না। আপনারা আছেন ভেগ একত্রিশ দফা, তেতাল্লিশ দফা, দফার দফা রফা নিয়ে। আমি কেন বাপু তোমার এখন আর বিশ্বাস করবো? এমন তো না যে আমি বিএনপির জীবনে দেখি নাই, দেখছি তো। আগের চেয়ে কোথায় আপনারা আলাদা হইবেন বলেন তো? নতুন কি করবেন? আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা ছোট ছোট হাসিনা হয়ে উঠেন না। জুলাই অভ্যুত্থানের কারণে সেই বিশ্বাস, আস্থা এবং ভালোবাসা আপনাদের প্রতি এখনো আমাদের আছে, কিন্তু আপনাদের এখনকার কাজ দিয়া সেটা নষ্ট করেন না। মার্সিডিজও নাকি চড়াবে, আপনি যেটা ইচ্ছে এটা আপনাদের চড়বেন, এটা চইরা হে আপনার থেকে কোনো না কোনো কিছু আশা করব। এবং এমনি দুর্নীতি শুরু হয়। As a matter of fact, Hasina আপা যদি চুপ করে এসে টুপ করে দেশের মধ্যে ঢুকে পড়তে চায়, তাইলেও তাদের ঠেকানোর জন্য আমরা বিএনপি, গণসংহতি আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বাংলাদেশ জাতীয় পার্টি যে কারো নেতৃত্ব মেনে নেব। এই সরকার হাসিনার মতো করেই নিজের ফাঁদে নিজে পড়তেছে, যেন সবগুলি মিডিয়া একসাথে আপনারা ভালো বলতে থাকলে আপনি টিকে যাবেন। আপনারা আমাকে বলেন তো, তিন চার পাঁচ আগস্টের আগে বাংলাদেশের মিডিয়াগুলি একসাথে হাসিনাকে ভালো বলছে না? হাসিনাকে ভাগতেই হইতো, কিন্তু এরকম ডিজাস্টার করার পরও সে অন্তত পাঁচটা এক্সিট পয়েন্ট পাইছিল, যেটা দিয়া বিভিন্ন রকম ভুজুং বাজুং দিয়া সে বের হয়ে যেতে পারতো। এই সুযোগটা নিতে না পারার সবচেয়ে বড় কারণ হলো তার অনুগত মিডিয়া। তাদের জন্য শেখ হাসিনা নিজের বিপদ নিজে টের পান নাই, জনবিচ্ছিন্ন থাকছেন, তার প্রতি মানুষের জমতে থাকা ক্ষোভ চাপা পড়ে গেছে তোষামোদের তেলে। এবং যে কোনো বিরোধী কণ্ঠকে হাসিনা যেমন জামাত শিবির বা রাজাকার ট্যাগ দিতেন, তার মশাই মিডিয়াও তাই করছে। রাজনীতিতে সততা সাধারণ চর্মচক্ষে দেখা পাইতে হবে রে ভাই আমাদের। জনগণের বিশ্বাস, তাদের আস্থা একটা বিশাল ব্যাপার। জুলাই অভ্যুত্থানের কারণে সেই বিশ্বাস, আস্থা এবং ভালোবাসা আপনাদের প্রতি এখনো আমাদের আছে, কিন্তু আপনাদের এখনকার কাজ দিয়া সেটা নষ্ট করেন না। আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা ছোট ছোট হাসিনা হয়ে উঠেন না। আমাদের এক জীবনে আমাদের যথেষ্ট হাসিনা পাওয়া হয়েছে, আর হাসিনা দরকার নাই আমাদের। যদি আপনারা ছোট ছোট হাসিনা হয়ে ওঠেন, তাহলে এতগুলি মৃত্যু, এত আত্মত্যাগ সব কিন্তু বিফলে যাবে। হাসিনার আওয়ামী লীগরে আমরা অলরেডি খেদাইছি, কাজে তারা আর আমাদের প্রতিপক্ষ না। As a matter of fact, Hasina আপা যদি চুপ করে এসে টুপ করে দেশের মধ্যে ঢুকে পড়তে চায়, তাইলেও তাদের ঠেকানোর জন্য আমরা বিএনপি, গণসংহতি আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বাংলাদেশ জাতীয় পার্টি যে কারো নেতৃত্ব মেনে নেব। শুধু হাসিনা কেন, বাংলাদেশের উপরে বাইরের যে কোনো হুমকিতে আমরা এক যে হইতে পারি সেটার প্রমাণ জুলাইয়ের পরের চার মাসে আমরা দেখেছি। অগাস্টে বন্যা কিভাবে মোকাবেলা করেছি তা সবাই মিলে, তা নিশ্চয়ই সবাই ভুলে যান নাই। মাত্র কিছুদিন আগে যখন গদি মিডিয়া আর আপার এতিমেরা মিল্লা জিল্লা হিন্দু মুসলমান কাজ্জা লাগাইতে চাইছে, আমরা কিন্তু ধর্ম বিশ্বাস নির্বিশেষে তাদেরকে তাড়িয়েছি। আওয়ামীলীগ অথবা বাইরের যে কোনো শক্তির বিপরীতে আমরা এক সাইডে থাকবো, কোনো সন্দেহ নাই। তবে যখন অন্য কিছু সামনে আসবে, রাষ্ট্র